দেবশ্রী রায় তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে একটা কথা বলতেও নারাজ। তার সঙ্গে বিয়ে হয়েছিল অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। ইন্ডাস্ট্রি বুম্বাদার তিনি ছিলেন প্রথম স্ত্রী। অভিনেতা প্রসঙ্গ উঠলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন দেবশ্রী, চেয়ার টেয়ার ছেড়ে উঠে পড়েন। অন্যদিকে প্রসেনজিৎ কিন্তু তাকে নিজের সেরা সহ অভিনেত্রীর তকমা দিয়েছেন। দেবশ্রী রাজি হননি, কিন্তু প্রসেনজিৎ দেবশ্রীর সঙ্গে ফের সিনেমায় অভিনয় করতে আগ্রহী। এদিকে বছরখানেক আগে প্রসেনজিৎ সম্পর্কে কি বলেছিলেন দেবশ্রী জানেন কি? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বলা হয় বাংলা ফিল্ম জগতের ইন্ডাস্ট্রি। তার সঙ্গে আলোচনা না করে নাকি কোনো কাজই হয় না ফিল্ম জগতের, কিন্তু তাকে ইন্ডাস্ট্রি হিসেবে গ্রহণই করতে পারেন না দেবশ্রী। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। একবার প্রসেনজিৎকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বলেছিলেন দেবশ্রী, নাম না করেই কলকাতার রসগোল্লা। বলেছিলেন, এখন একজন নিজেকে ইন্ডাস্ট্রি বলেন, কিন্তু আমি তাকে ইন্ডাস্ট্রি মনেই করি না, আমার কাছে ইন্ডাস্ট্রি একজনই। তারপরই দেবশ্রী নাম করেছিলেন মহানায়ক উত্তম কুমারের। বলেছিলেন, আমার নজরে ইন্ডাস্ট্রি একজনই, তিনি উত্তম কুমার। এ কথা সত্যি, ইন্ডাস্ট্রি কর্মীদের জন্য নিজের প্রাণপাত করে দিয়েছিলেন উত্তম কুমার। নানা কাহিনী রয়েছে সেসবকে কেন্দ্র করে। মহানায়ক একজনই আছেন, ছিলেন, থাকবেন, যিনি অদ্বিতীয়। আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।